ইরান কিন্তু ভেনেজুয়েলা নয়। একটা মেয়ে সিগারেট খাচ্ছে, আয়াতুল্লাহ আলী খামেনির ছবি পোড়াচ্ছে এবং একটা খুব মানে অশ্লীল একটা অঙ্গের ইঙ্গিত করছে।
খামেনির ছবি। হ্যাঁ।
এগুলা কিন্তু তারা কারা কারা করেছে, কে কি করেছে, সব কিন্তু আইআরজি, ইরানিয়ান রিপাবলিকান গার্ড এবং ওদের যত অপারেটর আছে ওখানে, তারা কিন্তু এগুলা সব নোট করে ফেলেছে এবং গতকালকেই কিন্তু তারা নেমে গিয়েছে অ্যাকশনে। এবং মনে রাখবেন, ইরানের জনসংখ্যা হচ্ছে 9 কোটি, আর যারা এখানে পুরা ইরান মিলে এই বিশৃঙ্খলা সৃষ্টি করছে তারা হার্ডলি লেস দেন 5,000।
হুম,
ট্রাম্প কিন্তু কি বলবো, আমি খুব কষ্ট লাগে এইসব চিন্তা করতে যে আজকে পুরা পৃথিবীতে একটা অশান্তির কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এটাই কিন্তু একটা বাস্তব মানতে হবে, আমেরিকার মেজরিটি অফ the population কিন্তু ওনাকে সাপোর্ট করে। কেন করে এটা কিন্তু তার ভাষায় বলতে হয় লা রাইবা ফি, ইহাতে কোনো প্রকার সন্দেহ নাই যে গতবার যখন যুদ্ধটা থামানো হয় তখন যদি আয়াতুল্লাহ আলী খামেনি আরো 2-3 সপ্তাহ যুদ্ধটা প্রলং করতো, তাহলে কিন্তু ইরানের অনেক ক্ষতি করতে পারতো। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সেটা নিয়েও কথা বলে না, বা ডোনাল্ড ট্রাম্প বলে আমার নোবেল প্রাইজ পাওয়া উচিত এই শান্তি প্রতিষ্ঠার জন্য। এক শান্তি হচ্ছে এই ইরানের যুদ্ধ থামানো ইসরায়েলের সাথে, কিন্তু ইসরায়েল যুদ্ধ থামানোটা উচিত হয়নি, কারণ ওদের ইন্টারেস্ট ওদের দেখা উচিত ছিল। এখন যে ইরানের ভিতরে কি ঘটছে আপনার এখানে টপিক, এবং পতনের মুখে খামেনি সরকার। এখন যে জিনিসটা আমরা বিভিন্ন মিডিয়া থেকে দেখতে পাচ্ছি, আমি যেটা বাস্তব সেটা আমাকে বলতে হবে, আমি কোনো কিছু দ্বারা মানে প্রভাবিত হব না এখানে। আমি আজকে দুপুরবেলা একটা অনুষ্ঠান দেখছিলাম যে ইরানের ভিতরে কি হচ্ছে দেখাচ্ছে, সন্ধ্যার পরে মারামারি হচ্ছে অনেক কিছু।
হুম,
তো আমি হট করে দেখলাম যে টাইমিংটা কখন দেখাচ্ছে, লাইভ দেখাচ্ছে কিন্তু, এবং এই চ্যানেলটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের চ্যানেল।
হুম।
দেখেন ভারত যেভাবে ইরানের বিপক্ষে লেগেছে, এত অপপ্রচার শুরু করেছে যে ওদেরকে কোনো প্রকারে কোনো মিডিয়ায় বিশ্বাস করতে পারছি না আমরা, ওদের কোনো মিডিয়া।
ভারত।
আমি সহজ সরল বিশ্বাসে মিডিয়াটা দেখতে গিয়েছি, দেখতে গিয়ে দেখি কি দেখলাম যে এটা সময়টা হচ্ছে ওদের সময়, ইরানের সময় রাতের সময় ঘটনা, কিন্তু সেই মুহূর্তে তো লাইভ হলে সেই মুহূর্তে হচ্ছে 2:15 ইরানের সময়, দুপুর 2:15, 2:15 PM কি ভোরবেলা না রাত্রেবেলা দুপুরবেলা আমাকে বলেন। তো এইসব মিথ্যার আশ্রয় নেয় আপনার পার্শ্ববর্তী দেশ এবং আমাদেরকে ভুল বুঝায় বলে আমরা এটা দেখে কিন্তু আমরা প্রভাবিত হয়ে যাই। ইরানে গতকালকে একটা টকশোতে আমি আর ফরহাদ ভাই বলেছিলাম যে আপনার এরা নোট করে ফেলেছে। আপনারা সবাই হয়তো দেখেছেন যে একটা মেয়ে সিগারেট খাচ্ছে, আয়াতুল্লাহ আলী খামেনির ছবি পোড়াচ্ছে এবং একটা খুব মানে অশ্লীল একটা অঙ্গের ইঙ্গিত করছে।
খামেনির ছবি। হ্যাঁ।
এগুলা কিন্তু তারা কারা কারা করেছে, কে কি করেছে, সব কিন্তু আইআরজি, ইরানিয়ান রিপাবলিকান গার্ড এবং ওদের যত অপারেটর আছে ওখানে, তারা কিন্তু এগুলো সব নোট করে ফেলেছে এবং গতকালকেই কিন্তু তারা নেমে গিয়েছে অ্যাকশনে। এবং মনে রাখবেন, ইরানের জনসংখ্যা হচ্ছে 9 কোটি, আর যারা এখানে পুরা ইরান মিলে এই বিশৃঙ্খলা সৃষ্টি করছে তারা হার্ডলি লেস দেন 5,000। ওদেরকে আইডেন্টিফাই করা কোনো ব্যাপারই না। এবং আপনি ইরান কিন্তু ভেনেজুয়েলা নয়, আমি আবার বলছি, ইরান আর ভেনেজুয়েলা এক দেশ নয়। Venezuela was piece of cake for Trump. কারণ ভেনেজুয়েলাতে, ফরহাদ ভাইয়ের কথার সাথে আমি একমত, ভেনেজুয়েলার অনেক চাইনিজ ইন্টারেস্ট ছিল। আপনারা জানেন চায়না ব্যাকডোর দিয়ে ঢুকতে পছন্দ করে এবং তারা আপনার ওই কি আফ্রিকার মতো একটা কন্টিনেন্টে বিভিন্ন জায়গায় ওরা কিন্তু অনেক রেয়ার আর্থ ম্যাটেরিয়াল যেগুলা পাওয়া যায় যে যে জায়গায়, সেই মাইনগুলো ওরা কিন্তু দখল করে ফেলেছে, রীতিমতো কিনে ফেলেছে। ইভেন একসময় যেখানে আমেরিকান ঘাঁটি ছিল Djibouti, that is now under Chinese control. তো এই চায়নার আগ্রাসন থেকে মুক্তি পাওয়ার জন্য আমেরিকা কিন্তু তার নিজের ইন্টারেস্টে কিছু করবে, এটা তো আপনি মনে করবেন না আমি আমেরিকার পক্ষে কোনো সাইড নিচ্ছি, যেটা সত্য কথা সেটা আমি বলছি। I am not taking anybody's side. এখন আরেকটা কথা আসি যে ইরানকে আপনি আক্রমণ করে কিভাবে আক্রমণ করবেন? এখন বর্তমানে যে প্রচারটা হচ্ছে, আক্রমণটা হবে ট্রাম্প, মার্কো রুবিও থেকে শুরু করে যেটা বুঝতে পারছি, আগামী আক্রমণ যদি হয় তাহলে আগামী 10 দিনের ভিতরে হবে ধারণা করা হচ্ছে, বা 2 সপ্তাহের ভিতরে হবে। এই ভিতরে না হলে আর কখনোই হতে যাচ্ছে না এটা। এবং এটা যদি হয় তাহলে এটার আউটকাম কি? ফরহাদ ভাইয়ের সাথে আমি একটা জায়গায় একটু ডিফার, কারণ এই মুহূর্তে আপনি মনে রাখবেন আণবিক শক্তি ব্যবহার করা, নিউক্লিয়ার জিনিস, এটা কিন্তু 2 জায়গায় ইতিহাসে ইউজ করা হয়েছিল দুবার। এটা হচ্ছে একটা হিরোশিমা, একটা নাগাসাকি। আর আজ পর্যন্ত হিরোশিমাতে আর নাগাসাকিতে একটা দুর্বাঘাসের জন্ম হয়নি। এবং এইটা যদি কখনো কোনো জায়গায় পৃথিবী ইউজ করা হয় যুদ্ধক্ষেত্রে, তাহলে মনে রাখবেন এটা কিন্তু বিগিনিং অফ এন এন্ড, ওই চরম ধ্বংস সূত্রপাত হবে। এটা নিউক্লিয়ার চেইন রিয়াকশন শুরু হবে সারা পৃথিবীতে নিউক্লিয়ার ওয়ারের। এটা একটা ধ্বংস দ্বার প্রান্তে আবার পৌঁছে যাবো। ইরান হয়তো বা কখনোই এটা ইউজ করবে না ইসরায়েলের উপরে, অন্য কোনো কনভেনশনাল ওয়ার ইউজ করার চেষ্টা করবে, মানে conventional way of war use করার চেষ্টা করবে ইসরায়েলের উপর। কারণ কি আমি বলি, এটা তো ভুললে চলবে না, ইসরায়েলে কিন্তু মুসলিম পপুলেশন আছে, গাজা কি সব খালি হয়ে গিয়েছে? হাইফা আছে না, আপনার ওয়েস্ট ব্যাংক আছে না, ইসরায়েলের ভিতরে তেল আবিবে কি মুসলিমরা নেই? এখন মারতে গেলে তো আমাদের ভাই বোনদেরকে আমরা মারতে হবে তাহলে, মানে ইরান যদি আক্রমণ করে মুসলিম হিসেবে, আমার কিন্তু তাদের কিন্তু কোনো হয়তোবা কোনো অপশন থাকবে না হাতে। যদি ট্রাম্প সাহেব কিন্তু অনেক কিছু করে, যেসব কাজ কারবার হচ্ছে রীতিমতো পাগলামি, চরম সীমানায় উনি পৌঁছে যান, এটা অত্যন্ত দুঃখজনক। একটা মার্কিন প্রেসিডেন্ট, আমি নিজে আমেরিকায় পড়াশোনা করেছি, আমি প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যাপার স্যাপার অনেক কিছু জানি। যখন উনি 1989-এ উনি আমেরিকার তাজমহল বলে ওনার একটা জুয়াখানা ছিল, এটা কি আপনারা অনেকে জানেন?
আমি নিজে ওখানে একটু দেখার জন্য গিয়েছি। আমি জুয়া-টুয়া কিছু খেলিনি, আমি দেখতে গিয়েছি। 1989 এ বিশাল, এটা নিউ জার্সির আটলান্টিক সিটিতে। ট্রাম্প সাহেব যা কিছু পেয়েছে এটা ওনার পৈতৃক সম্পত্তি। ওনার বাবা কিন্তু এমনি অলরেডি বিলিয়নিয়ার ছিল। উনি একদম উচ্ছৃঙ্খল টাইপের ইয়াং ম্যান ছিলেন। ওনার তো ৩-৩ টা বিয়ে হয় সম্ভবত। এবং এটা বোধহয় ৪ নম্বর বউ, থার্ড বউ, আমি জানি না। এই বর্তমান ইভাঙ্কার মা তো আমরা যখন আমেরিকাতে ছিলাম তখন উনি ১ম বিয়ে করে ইভানা। ইভানা ট্রাম্পকে। ইভানা ট্রাম্পের এই মেয়ে হচ্ছে বর্তমান যে ট্রাম্পের যে মেয়েকে সবসময় দেখেন ইভাঙ্কা, এটা ওনার মেয়ে। এবং ট্রাম্প কিন্তু কি বলবো, আমি খুব কষ্ট লাগে এইসব চিন্তা করতে যে আজকে পুরা পৃথিবীতে একটা অশান্তির কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এটাই কিন্তু একটা বাস্তব মানতে হবে, আমেরিকার মেজরিটি অফ the population কিন্তু ওনাকে সাপোর্ট করে। কেন করে এটা কি জানেন আপনি? এই জন্য করে, কারণ আমেরিকাতে কিন্তু যারা এখন ধরেন বেকার ভাতা, আমি এমন এমন চিনি, আমার কিছু আত্মীয় স্বজনও আছে, কিছু না করলেও $২,০০০ করে পায়। কি আপনি যদি পার পার্সন $২,০০০ করে পার মাসে প্রতি মাসে পান আর কোনো কাজ না করেন, তো কাজ করে যদি পয়সা কম পাওয়া হয়, তো কাজ না করে পয়সা বেশি পাওয়া হয়, এগুলো তো ট্রাম্প সাহেব সহ্য করবে না। উনি এগুলো সব কিছুতে কাট করে দিচ্ছে। তার ইকোনমির জন্য কিন্তু উনি ভালো, ওনার দেশের লোকের জন্য কিন্তু উনি ভালো। এবং উনি যে গ্রিনল্যান্ড নিতে যাচ্ছে, আপনাদের মাথায় কিন্তু কখনো এসছে কেন গ্রিনল্যান্ডে কি আছে এমন? সারা দেশে তো বরফ, জি না, বরফের নিচে কি কি আছে সেটা অনেক জিনিস আছে। যেমন সারা পৃথিবীতে এখন কিসের উপর ডিপেন্ড করছে? রেয়ার আর্থ ম্যাটেরিয়াল, ঠিক না? আপনার এই ইরানে কি রেয়ার আর্থ ম্যাটেরিয়াল নাই? অনেক প্রচুর ওখানে আছে খনি। নেক্সট এনার্জি সেক্টর যেটা চলবে, সারা পৃথিবী কিসে চলবে? নিউক্লিয়ার পাওয়ার তো is not good for anybody. আপনি নিউক্লিয়ার এনার্জি যদি কেউ ইউজ করে, এটাতে যদি কোনো একটা নিউক্লিয়ার রিঅ্যাক্টর যদি কোনো লিকেজ হয় বা কোনো ধ্বংসাত্মক কিছু আসে, তাহলে এটা তো সবার জন্য ক্ষতি, ঠিক নয় কি? তো এখন এটার বিকল্প রেয়ার আর্থ ম্যাটেরিয়াল দিয়ে কি কি করা যায় সেটা কিন্তু এখন দেখার বিষয়বস্তু। আমি আশা করব যে ট্রাম্প সাহেব এমন কিছু করবেন না যে ইরান চরম একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। আর আরেকটা জিনিস লাস্ট কথা আমি বলে দিচ্ছি এই মুহূর্তের জন্য, যে খামেনি সরকারের পড়ার কোনো সম্ভাবনা নেই, অ্যাটলিস্ট আপনার এই বিপ্লবের দ্বারা, কারণ সবাইকে ধরে ফেলেছে ম্যাক্সিমাম এবং অনেককে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে। মোসাদের 400 এজেন্টকে গ্রেফতার করা হয়েছে, তারা এগুলোকে আইডেন্টিফাই করেছে গত 48 ঘন্টার ভিতরে। সুতরাং এখন আপনি দেখবেন যেটা একদম শান্ত হয়ে গেছে কয়েকদিনের ভিতরে ব্যাপার। কিন্তু যদি ট্রাম্প সাহেব আবার কোনো অ্যাকশনে যান, তখন মিডল ইস্টের পরিস্থিতি খুব অশান্তির দিকে যাবে। ধন্যবাদ মনির ভাই।
জি।